গাজা-ফিলিস্তিনের পাশে দাঁড়িয়ে সুন্নিদের সমাবেশ। আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্টে বিস্তারিত। জাতীয় প্রেস ক্লাবের সামনে আজ অনুষ্ঠিত হয়েছে আধিপত্যবাদ বিরোধী মুসলিম ঐক্য সংহতি সমাবেশ। গাজা, ফিলিস্তিন ও ভারতে মুসলিমদের ওপর নির্যাতনের প্রতিবাদে দেশের বিভিন্ন খানকা ও দরবারের পীর মাশায়েখ ও সুন্নি আলেমরা এতে অংশ নেন। গোলাপবাগ মাঠে আয়োজনের পরিকল্পনা থাকলেও প্রশাসনিক অনুমতি না পাওয়ায় সমাবেশটি জাতীয় প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত হয়। বক্তারা মুসলিম বিশ্বে ঐক্যের অপরিহার্যতার কথা বলেন এবং নির্যাতন বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের কার্যকর ভূমিকা কামনা করেন।
বৈষম্য করেছেন, আমরা আন্দোলনকে সাধুবাদ জানাই, কিন্তু ওই বৈষম্যের প্রতিবাদ করি। তাই আজকে আমরা নবী প্রেমিকের দলেরা এটা প্রমাণ করতে করে দিতে চাই, আমরাও বাংলাদেশের অন্যতম একটি ভিত্তি, এটা ভুলে যাবেন না। বাংলাদেশ সুফিবাদের দেশ, বাংলাদেশ পীর আউলিয়াদের দেশ, বাংলাদেশ অলিয়া উলিয়া কেরাম আবাদ করেছেন। তাই এই অলিয়া অলিয়া উলিয়া কেরামের উত্তরসূরিদেরকে বাদ দিয়ে এই বাংলাদেশে কখনো ঐক্য প্রতিষ্ঠা হতে পারে না। তাই আমরা এখান থেকে মেসেজ দিতে চাই, আমরা পুরো মুসলিম উম্মার প্রশ্নে আমরা এক। আসবে আমাদের মুসলিম উম্মার ব্যাপারে তখন মনে রাখতে হবে আমরা এক দেহ, এক আছে এবং এক থাকবো ইনশাআল্লাহ। এবং এখানে আপনারা হয়তো সকাল থেকে ছিলেন, দেখতে পেরেছেন আমরা অন্যান্যদের মতো কোনো রকম মারামারি, হানাহানি, বাস ভাঙা, ট্রাকে আগুন লাগানো, এগুলোতে আমরা আলহামদুলিল্লাহ নাই। আমরা আলহামদুলিল্লাহ সকাল থেকে শান্তিপূর্ণভাবে আমরা এই আন্দোলনটি এটা এটার সাথে ফেসিসবাদের আমাদের কোনো আতাত নাই। ফেসিসবাদেরা এখন বিভিন্ন রূপে আগমন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন তারা রিক্সা লীগের নাম দিয়ে আগমন করে, তারা ব্যাটারি চালিত লীগের নাম দিয়ে আগমন করে। এসব কথা বলে লাভ নাই ভাই, এগুলো আপনাদের আপনাদের চেহারা জাতির সামনে আগেই প্রকাশিত হয়ে গিয়েছে। এসব গুঞ্জন ছাড়া আমাদেরকে নাস্তানাবুদ করার চেষ্টা করতেছে, মুসলমানদেরকে হয়রানি করার চেষ্টা করতেছে। এবং তারা ভুলে গিয়েছে এই পৃথিবীতে বৃহত্তর জাতি হচ্ছে মুসলিম। এই মুসলিমরা যখন জেগে উঠবে, খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরিরা যখন জেগে উঠবে, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা যখন জেগে উঠবে, তখন কোন ইহুদি, বেদিন, কাফিরের এই পৃথিবীতে জন্ম হবে না।